হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন প্রিয় নবী এবং ইসমাইল আলাইহিসসালামের বংশধর। তিনি সিরিয়ায় বর্তমানে হুরান অঞ্চলে বাস করতেন। তিনি একজন অত্যন্ত ধনী ও সফল ব্যক্তি ছিলেন। তার ছিল বিশাল জমি, হাজার হাজার গবাদি পশু, উট, গরু, ছাগল এবং অনেক দাস-দাসী। সমাজে তিনি একজন সম্মানিত ব্যক্তি ছিলেন, কারণ তার ধন সম্পদ থাকা সত্ত্বেও তিনি কখনো অহংকার করতেন না, বরং সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং গরিবদের সাহায্য করতেন। তার স্ত্রী ছিলেন অত্যন্ত ধার্মিক ও বিশ্বস্ত। তার ছিল অসংখ্য সন্তান, ছেলে ও মেয়ে, যারা সুস্থ ও সুন্দর ছিল। এই সব কিছুই তাকে একজন সফল, সুখী ও পরিপূর্ণ মানুষ হিসেবে চিহ্নিত করেছিল। তবে হযরত আইয়ুব আলাইহিসসালামের সবচেয়ে বড় গুণ ছিল তার ঈমান ও ধৈর্য। তিনি জীবনের প্রতিটি পর্যায়ে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস রাখতেন। তার ধন সম্পদ, সন্তান, খ্যাতি সব কিছুই তিনি আল্লাহর দান হিসেবে দেখতেন। তার মনে কখনো এই অহংকার জন্মায়নি যে তিনি নিজেই এইসব অর্জন করেছেন, বরং তিনি সব সময় বলতেন, আমার প্রতিটি সফলতা আমার রবের দয়া। তিনি গরিবদের সাহায্য করতেন, মুসাফিরদের আশ্রয় দিতেন, অসুস্থদের সেবা করতেন এবং মসজিদে সময় কাটাতেন। তার হৃদয় ছিল অত্যন্ত কোমল ও দয়ালু। শয়তান আল্লাহর দরবারে গিয়ে বলেছিল, আইয়ুব তোমার খুব ভালো বান্দা, এটা সত্য, কিন্তু সে কি বিনা স্বার্থে তোমার ইবাদত করে? তুমি তো তাকে ধন সম্পদ, সন্তান সন্ততি সব কিছুই দিয়েছ। যদি তুমি এগুলা কেড়ে নাও, সে তোমাকে ভুলে যাবে। আল্লাহ তখন শয়তানকে পরীক্ষার অনুমতি দিলেন, তবে শর্ত ছিল শয়তান তার দেহে সরাসরি আঘাত করতে পারবে না। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ হযরত আইয়ুব আলাইহিসসালামের ঈমানের গভীরতা পৃথিবীর সামনে তুলে ধরতে চাইলেন। শয়তান ধীরে ধীরে তার জীবনে বিপর্যয় আনতে শুরু করে। প্রথমে তার গবাদি পশু মারা যায়, শত্রুরা তার ধন সম্পদ লুট করে নিয়ে যায়, তার ক্ষেতের ফসল পুড়ে যায়। অল্প সময়ের মধ্যেই তিনি নিঃস্ব হয়ে পড়েন। লোকেরা যারা একসময় তাকে শ্রদ্ধা করত, তারা মুখ ফিরিয়ে নেয়। তিনিও তার স্ত্রীকে ঘর ছেড়ে বের হয়ে যেতে হয়। তার সন্তানরা একদিন একসাথে একটি ভবনে ছিল, সেই ভবন ধসে পড়ে এবং তারা সবাই মারা যায়। এটি ছিল সবচেয়ে বড় আঘাত। কিন্তু এত কিছুর পরও হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর উপর বিশ্বাস হারাননি, বরং তিনি বলেছিলেন, আমার রব যিনি দিয়েছেন তিনিই তা নিয়েছেন, আমি তার প্রতি সন্তুষ্ট। এত বিপর্যয়ের পরও তার ঈমানের প্রতি বিশ্বাস ছিল অটল। অনেক মানুষ হলে এত দুঃখে আল্লাহর প্রতি অভিযোগ করত, হতাশ হয়ে যেত, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম ছিলেন ব্যতিক্রম। তিনি নিজের কষ্ট লুকিয়ে রাখতেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন এবং ধৈর্য ধরে থাকতেন। সব সম্পদ হারানোর পর আল্লাহ হযরত আইয়ুব আলাইহিসসালামকে আরেকটি পরীক্ষায় ফেললেন। এইবার তার শরীরকে রোগে আক্রান্ত করলেন। তিনি এমন একটি মারাত্মক চর্মরোগে আক্রান্ত হন যা তার সারা শরীরে ছড়িয়ে পড়ে। তার ত্বক পচে যেতে থাকে, শরীরে ঘা হয়ে যায়, এমনকি কৃমি জন্মায়। এই রোগ এতটাই ভয়ঙ্কর ছিল যে লোকেরা তার পাশে দাঁড়াতেও ভয় পেত। তার দেহের গন্ধ দূর থেকে অনুভব করা যেত। সমাজে তাকে একঘরে করে দেয়। তাকে শহরের বাইরে একটি জীর্ণ কুঁড়ে ঘরে থাকতে বাধ্য করা হয়। শুধুমাত্র তার স্ত্রী ছিলেন একমাত্র ব্যক্তি যিনি সব কষ্ট সহ্য করে তার পাশে ছিলেন। তিনি খাবার জোগাড় করতেন, তাকে গোসল করাতেন, ক্ষত সাফ করতেন এবং তার জন্য দোয়া করতেন। কিন্তু তার উপরও সমাজ চাপে ফেলতে থাকে। লোকেরা বলতে থাকে, তোমার স্বামী নিশ্চয়ই কোনো পাপ করেছে, তাই আল্লাহ তাকে এমন শাস্তি দিচ্ছেন। তখন তিনি কাঁদতেন, কিন্তু কখনো আল্লাহর প্রতি অসন্তুষ্ট হতেন না। তার এই রোগ দীর্ঘ 7 বছর পর্যন্ত স্থায়ী ছিল। এই সময়ের মধ্যে আইয়ুব আলাইহিস সালাম একবারও অভিযোগ করেননি, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য ধৈর্য ধরেছিলেন। শয়তান একাধিকবার তাকে বিভ্রান্ত করতে চেয়েছে। শয়তান একবার তার স্ত্রীর রূপ ধারণ করে আইয়ুব আলাইহিস সালামকে প্রলুব্ধ করতে আসে, কিন্তু তিনি বুঝে ফেলেন এবং বলেন, দূরে যাও অভিশপ্ত শয়তান। শয়তান আবার তার স্ত্রীর কাছে গিয়ে বলে, তোমার স্বামী তো মারা যাবেনই, কেন তুমি তার জীবন শেষ হওয়ার জন্য দোয়া করো না? স্ত্রী এই কথা আইয়ুব আলাইহিস সালামকে বলেন, আর তিনি তখন খুব কষ্ট পান। তিনি শপথ করেন, সুস্থ হলে স্ত্রীর শিক্ষা দিতে হবে। তবুও আল্লাহর কুদরতে তিনি কখনো হতাশ হননি। প্রতিদিন তিনি আল্লাহকে স্মরণ করতেন। তিনি বলতেন, যখন আমার সব ছিল তখন আমি শুকরিয়া আদায় করেছি, এখন যখন কিছু নেই আমি কৃতজ্ঞতা ছাড়ব না। তার এই ঈমান, এই ধৈর্য আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আজকের দিনে একটু কষ্ট হলেই আমরা হতাশ হয়ে যাই, অথচ হযরত আইয়ুব আলাইহিস সালামের বিপর্যয়ের মধ্যেও আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ বছর ধরে ধৈর্যের সঙ্গে দুঃখ কষ্ট সহ্য করেছেন। তিনি কখনো আল্লাহর প্রতি অভিযোগ করেননি, বরং সবসময় সবরের পরিচয় দিয়েছেন। অবশেষে একদিন তিনি আল্লাহর দরবারে মাথা নিচু করে বিনীতভাবে দোয়া করেন, হে আমার রব, আমি দুঃখে পড়েছি, আপনিই সবচেয়ে দয়ালু। এই দোয়াতে কোনো অভিযোগ নেই, নেই কোনো হতাশার ভাষা, বরং এটি এক চরম নম্রতা, ভরসার দৃষ্টান্ত। আল্লাহ যিনি দয়াবান ও করুণাময়, তখনই তার প্রিয় বান্দার আর্তনাদ শুনে সাড়া দেন। তিনি হযরত আইয়ুব আলাইহিস সালামকে নির্দেশ দেন, তুমি তোমার পা মাটিতে আঘাত করো, সেখানে একটি ঝর্ণা বেরিয়ে আসবে, সেই পানি দিয়ে তুমি গোসল করবে এবং পান করবে, তাহলেই তোমার আরোগ্য লাভ হবে। হযরত আইয়ুব আলাইহিস সালাম নির্দেশ মতো কাজ করেন। যখনই তিনি সেই ঠান্ডা ঝর্ণার পানি দিয়ে গোসল করেন এবং পান করেন, তখনই এক অলৌকিক পরিবর্তন ঘটে। তার চর্মরোগ, ক্ষত, পচা ত্বক সবকিছু মিলিয়ে যায়। তিনি আগের মতো সুস্থ ও শক্তিশালী হয়ে ওঠেন। আল্লাহ তার শরীরকে আগের চেয়েও সুন্দর করে দেন। শুধু তার শরীরই না, বরং আল্লাহ তার সম্মান, খ্যাতি, ধন সম্পদ এবং সন্তান সন্ততিও ফিরিয়ে দেন। কোরআনে বলা হয়েছে, আমি তাকে তার পরিবার ও তাদের সমপরিমাণ আরও সন্তান ফিরিয়ে দিলাম। এই আয়াত থেকে জানা যায়, আল্লাহ তাকে দ্বিগুণ সন্তান দান করেন। তার হারানো পশু সম্পদ, জমি জমা, ঘরবাড়ি সব ফিরে আসে আগের থেকেও ভালোভাবে। সমাজে যারা তাকে একঘরে করেছিল, তারাই আবার তার সম্মানে মাথা নিচু করে। হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর অবদানের কথা আল্লাহ ভুলে যাননি। তিনি আইয়ুব আলাইহিস সালামকে বলেন, তোমার শপথ পালন করো, তবে দয়া প্রদর্শন করো। এরপর আইয়ুব আলাইহিস সালাম এক মুঠো খেজুর পাতা বা ঘাস নিয়ে তাতে একবার আঘাত করেন, যাতে স্ত্রী শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত না হন, বরং শপথ পূর্ণ হয়। এই ঘটনায় ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়। আল্লাহ মানুষের দোয়া শোনেন, কিন্তু নিজের সময়ে এবং যেভাবে তিনি উপযুক্ত মনে করেন সেইভাবেই তার বান্দাদের জন্য ব্যবস্থা করেন। যদি কেউ ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ কখনো তাকে হতাশ করেন না। হযরত আইয়ুব আলাইহিস আলাইহি জীবনী কেবল একটি ব্যক্তিগত গল্প নয়, এটি হলো সব নবী, সৎ লোক ও মুমিনের জন্য একটি উজ্জ্বল পথনির্দেশ। আমরা যদি তার জীবনের এই ঘটনাগুলো গভীরভাবে ভাবি, তবে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। হযরত আইয়ুব আলাইহিস সালাম আমাদের শিখিয়েছেন, ধৈর্য ছাড়া ঈমান পূর্ণ হয় না। জীবনে যত কষ্টই আসুক, আল্লাহর উপর আস্থা রাখা ও ধৈর্য ধারণ করা হলো প্রকৃত ঈমানদারের চিহ্ন। আল্লাহ বলেন, আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণের ক্ষতির মাধ্যমে। এই পরীক্ষাগুলোই মানুষের আসল চরিত্র ও ঈমানকে প্রকাশ করবে। হযরত আইয়ুব আলাইহিস সালাম এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমাদের জন্য এক অনন্য উদাহরণ হয়ে আছেন। অনেক সময় আমরা মনে করি, এত কষ্ট সহ্য করছি কিন্তু আল্লাহ বুঝছেন না। কিন্তু বাস্তবতা হলো, আল্লাহ সব দেখেন, শোনেন এবং বোঝেন। তিনি সব কষ্টের বিনিময়ে দোয়ার জন্য প্রস্তুত থাকেন। শুধু আমাদের ধৈর্য ও ইখলাস থাকা চাই। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ধৈর্য, সেবা ও বিশ্বস্ততা প্রমাণ করে একজন নারী কিভাবে একজন মানুষকে ভেঙে পড়া থেকে রক্ষা করতে পারে। পরিবারই একটি মানুষের আসল ভরসাস্থল। হযরত আইয়ুব আলাইহিস সালাম কখনো হাল ছাড়েননি। তার একটিমাত্র আন্তরিক দোয়া বদলে দিয়েছিল তার সমগ্র জীবন। এটি প্রমাণ করে আল্লাহর রহমত অসীম, শুধু দরকার হয় একটা সঠিক সময়ে বলা হৃদয় নিংড়ানো দোয়া। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনী পড়ে আমরা বুঝতে পারি, জীবন কখনোই সরল পথে চলে না। বিপদ, দুঃখ, ক্ষয়ক্ষতি এসব আসবেই, কিন্তু যারা প্রকৃত ইমানদার তারা এসবের মধ্যেও আল্লাহর উপর আস্থা রাখেন, সবর করেন এবং আল্লাহর সন্তুষ্টি কামনায় লেগে থাকেন। আল্লাহ বলেন, আমি আইয়ুবকে পেয়েছিলাম সবরকারীদের মধ্যে অন্তর্ভুক্ত। কত উত্তম বান্দা সে ছিল! সে ছিল বারবার আল্লাহর দিকে ফিরে আসা এক বান্দা। এই প্রশংসা কোরআনের পাতায় চিরকাল থাকবে এবং আমরা যারা আজ দুনিয়ায় দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের উচিত এই মহান নবীর জীবন থেকে প্রেরণা গ্রহণ করা।